মেলাতে চালবাজি করার নতুন কৌশল, সাবধান।
এরা এবং আমাদেরও কমিটির একটা টিম সকলেই লক্ষ্য নজর দিয়ে রাখে এবং সেই মুহূর্তে ধরে ফেলে এবং প্রশাসনের হাতে তুলে দেয়। প্রশাসন তাদের হেফাজতে রাখে।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় তনু ঘোষের রিপোর্টে আমি মৌমিতা দা। মেলাতে দোকানদারদের বিভ্রান্ত করার নতুন কৌশল, জিনিস কেনার নাম করে বিক্রেতাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়ার নতুন কৌশল। ঘটনাটি Chandrakona র শ্রীনগর জগদ্ধাত্রী পুজোর মেলা প্রাঙ্গণের।
500 টাকার নোটটা দিল, দিয়ে বটিটা বললো যে আমি লুবনি, আমার পয়সাটা ঘুরে দাও, দিয়ে দিয়ে দিল।
হ্যাঁ।
তারপরে আবার বটিটা নিল, নিয়ে বলছে আমার 500 টাকা দিলু দাও।
হ্যাঁ। আচ্ছা।
দিয়ে আমি বলছি তোমাকে আমি দিয়েছি, বলছে না দাওনি। হ্যাঁ, দিয়ে আর তখন ভেজাল ছিল, আমি আবার 500 টাকাটা দিলুম।
হ্যাঁ।
হ্যাঁ, ওইখানে দাদা ছিল, বললো বৌমা তুমি দিলে পুরোনো পকেটে, তুমি আবার 500 টাকা দিয়ে দিলে। আমি ওই ছুটে যেয়ে ওইখানেই ধরেছি, ধরে দোকানকে নিয়ে এসেছি।
আচ্ছা। আচ্ছা।
আমি তোমাকে তখন 500 টাকা দিয়ে।
জানা যায়, গতকাল রাত্রিতে শ্রীনগর জগদ্ধাত্রী পুজোর মেলায় Chandrakona রোডের কয়েকজন যুবক খরিদ্দার সেজে দোকানদারের কাছ থেকে মাল কেনার নাম করে প্রথমে 500 টাকা দেয়, পরে বলে জিনিসটি নেবেন না। সাথে সাথে দোকানদার 500 টাকা ফেরত দিয়ে দেয়। আবার বলে জিনিসটি নেব, তখনই দোকানদারকে বলে 500 টাকাটা যে দিলাম ফেরত দিন। এভাবে বেশ কয়েকজনের দোকানদারের কাছ থেকে টাকা হাতিয়ে নেয় ওই যুবকরা। তারপরেই দোকানদাররা এক যুবককে পাকড়াও করে। Ramjibanpur পুলিশ ফাঁড়িতে খবর যায়। পুলিশ গিয়ে ওই যুবকদের আটক করে। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়াটি ফলো করবেন। ধন্যবাদ।
Chandrakona রোড থেকে ওরা 4-5 জনের একটা টিম আসে, এসে একজন সব জিনিসপত্র কিনে টাকা পয়সা নিয়ে এইরকম কাজ করে। বাকি 3-4 জন মেলার ভিতরে ঢুকে বিভিন্ন জায়গার মহিলারা সব আসছে, ঠেলা ঠেলি গুঁজাগুঁজি, হাত ছিনতাই করবে বা এইরকম করবে, টাকা পয়সা ছিনতাই করবে, মোবাইল ছিনতাই করবে, এই রকম ধরনের উদ্দেশ্য নিয়ে এসেছে। শ্রীনগর ব্যবসায়ী সমিতির সকল সদস্য এবং আমাদের পুলিশ প্রশাসন, সিভিক ভাইয়েরা এবং আমাদেরও কমিটির একটা টিম সকলেই লক্ষ্য নজর দিয়ে রাখে এবং সেই মুহূর্তে ধরে ফেলে এবং প্রশাসনের হাতে তুলে দেয়। প্রশাসন তাদের হেফাজতে রাখে।
আপনার নাম?
আমার নাম বংশীবদন বারিক।